Good morning everyone. আজকে লোকনাথ বাবার পুজো। আজকে সকালটা খুব শুভ। আমি সকাল সকাল স্নান করে নিয়েছি আর পুজোর জোগাড় স্টার্ট করে দিয়েছি। তো চলো ব্লগটা এখান থেকেই স্টার্ট করি, তোমরা দেখতে থাকো আর লাস্ট অব্দি আমাদের সাথে থাকো। লোকনাথ বাবা সবার মঙ্গল করুক।
লোকনাথ বাবার পুজোটা না আমাদের বাড়িতে অনেক বছর ধরেই হচ্ছে। আমার শ্বশুরমশাই বাপি বেঁচে থাকতেই উনি এই ঠাকুরটা প্রতিষ্ঠা করেছিলেন। তারপর থেকে প্রত্যেক বছর ভোগ প্রসাদ রান্না করি। বাপি যতদিন থাকতো মা বাপি করতো, কিন্তু বাপি অসুস্থ হওয়ার পর থেকে আমিই করি। কিন্তু এবছরে না মায়ের শরীরটা একদমই ভালো নেই, অনেকটাই আগের থেকে আস্তে আস্তে অসুস্থ হয়ে যাচ্ছে। আর তার মধ্যে বাড়িতে এত লোকজন, আবার ডাম্বোটাও আছে, ওই জন্য এবছরে আর ভোগটা রান্না করতে পারলাম না। আমার শরীরটাও খুব একটা ভালো নেই, এখন আর বেশিক্ষণ উপোস করেও থাকতে পারছি না গল ব্লাডারটার জন্য। তো যাই হোক, ফল মিষ্টি দিয়েই এবারে বাবাকে সন্তুষ্ট করলাম। আর ঠাকুর তো সবই বোঝেন, সবই জানেন, ওনার ইচ্ছাতেই সব কিছু হয়। তো শান্তি করে পুজোটা করি, তোমরাও দেখতে থাকো। অখণ্ডমণ্ডলাকারं ব্যাপ্तं येন চরাচরं তৎপদं দর্শিतं येন তস্মৈ শ্রী গুরবে নমঃ। অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মীলিतं येন তস্মৈ শ্রী গুরবে নমঃ। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরু দেব মহেশ্বর গুরু সাক্ষাৎ পরমব্রহ্মা তস্মৈ শ্রী গুরবে নমঃ। জয় বাবা লোকনাথ, জয় বাবা লোকনাথ। সবার মঙ্গল করো ঠাকুর, সবাইকে ভালো রেখো।
পুজো করে একটু ওয়েট করছি, ও আসুক, তারপর আরতিটা করবো। বাজারে গেছিলো, কিছু কাজ বাকি ছিল, ওই জন্য আমার মোটামুটি পুজো হয়ে গেছে।
পুজো আমার হয়ে গেছে, এখন আমি প্রসাদগুলো বেড়ে সবাইকে দিয়ে দিলাম। এই যে রিনা দি, তনু, ওখানে ও, আর এই যে মাকেও দিয়ে দিয়েছি, বসে বসে প্রসাদ খাচ্ছে। তো চলো আজকে ব্লগটা এখানেই শেষ করছি।